হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলেই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো এই সিজনের প্রথম কুমড়ো বড়ি টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ভুনা। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম 1 চামচ আস্ত গোটা জিরা, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে নেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। ধনিয়ার গুঁড়ো দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে, ফ্লেভারটাও ভালো হয়। তারপর আমি এখানে পাঙ্গাস মাছগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ আর মশলাটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দেব পাঙ্গাস মাছগুলো কষানোর জন্য। এভাবেই আমি কিছুক্ষণ পাঙ্গাস মাছগুলো কষিয়ে নিব আর খুব আলতো করে নেড়ে দিব, না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। তারপর আমি এখানে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটেছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তারপর আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হালকা করে নেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। এভাবেই আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিতে যখন বলক চলে আসবে তখন আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দেবো। কুমড়ো বড়িগুলো আমি আগে থেকেই ভেজে রাখছিলাম, লো হিটে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়েছি ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। কুমড়ো বড়ি ব্যবহার করেছি বলে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখছি, কারণ কুমড়ো বড়ি ঝোল অনেকটা টেনে নেয়। যদি বড়ি ব্যবহার না করেন তাহলে ঝোলের পরিমাণটা কমিয়ে নিতে হবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।